আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছ থেকে জেনে নেই আধুনিক এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে কেন আমাদের সফটওয়্যার বা ওয়েব ডেভেলপমেন্ট শেখা উচিত, যে why one should learn web or software development in this AI age. ChatGPT আমাকে উত্তর দিচ্ছে, AI needs interface. AI যতই চেষ্টা করুক না কেন যে ইন্টারফেস, মোবাইল অ্যাপ বা API গুলো আমরা ডেলিভার করতে চাবো, এগুলোর মডেল সে কখনোই শূন্য থেকে তৈরি করতে পারবে না। ইন্টারফেসটা আমাদের নিজেদের তৈরি করে দিতে হবে। সে নিজে অল কোডিংকে কখনোই কি করতে পারতেছে না, রিপ্লেস করতে পারতেছে না। আমরা যখন সফটওয়্যার ডেভেলপমেন্ট সম্পর্কে জেনে যাব, আমরা AI টুল ইউজ করে এটাকে কি করতে পারবো, ইনহ্যান্স করতে পারবো বা বেটার সফটওয়্যার বিল্ডার বা ডেভেলপার হইতে পারবো। আর বর্তমান যুগে এটা ডিমান্ড হচ্ছে খুবই হিউজ পরিমাণ। আমাদের ক্ষেত্রে আমরা জানি যে আমরা যারা সফটওয়্যার ডেভেলপার, আমরা এখন প্রচুর ফাঁকা পদ আছে, কিন্তু এই ফাঁকা পদগুলোতে কাউকে সাজেস্ট করতে পারি না, কারণ অন্যদের যোগ্যতা বা কারো যোগ্যতা আছে কিনা এটা নিয়ে নিশ্চয়তা না থাকার কারণে ওই ফাঁকা পদগুলোতে আমরা সাজেস্টও করতে পারি না। অনেক ক্ষেত্রে যে এত সংখ্যক পদ আছে, যে পদগুলোতে কেউ যদি শিখে আসতে পারে ইজিলি শাইন করা পসিবল। আমাদের কমিউনিটিতে, সফটওয়্যার কমিউনিটিতে আমরা এরকম কথাবার্তা নিজেদের মাঝখানে সবসময় বলে থাকি। স্টার্ট আপ এবং ইনোভেশন এগুলা বেসিক একটা কোড থেকেই, যে সফটওয়্যার এজ এ সার্ভিস যে স্টার্ট আপগুলো তৈরি হচ্ছে বর্তমানে প্রতিনিয়ত, ক্যানভা থেকে শুরু করে এগুলো হচ্ছে এক একটা software as a service, service দিতে তারা টাকা পয়সা কামাচ্ছে। এগুলো তৈরি করার জন্য আমাদেরকে কোড জানা লাগবে। এটা মেশিন লার্নিং, মেশিন লার্নিং নিয়ে যখন আমি জানবো, AI সে নিজেও তৈরি হয়েছে কি দ্বারা, ডেভেলপার দ্বারা, যারা সফটওয়্যার ডেভেলপার এবং একই সাথে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার। এটার জন্য আমাকে কি শিখতে হবে, সফটওয়্যার ডেভেলপমেন্ট শিখতে হবে। লাস্ট লাইনটা সে বলে দিছে, AI just আমার লার্নিংটাকে ইজিয়ার করতে পারবে, কিন্তু সে তো আর সবকিছু আমাকে শিখাইয়া দিতে পারবে না। আমাকে প্রাচীন যুগ থেকে মানুষ যেভাবে শিখে আসছে যে একজন গুরু শিষ্যকে শিখাইতো, তখন ছিল হচ্ছে প্রত্যক্ষ যোগাযোগ ব্যবস্থা। সক্রেটিস, প্লেটো এদের কাছ থেকে তারা শিখে শিখে পরবর্তী প্রজন্মে আসছে, আমরা স্কুল কলেজে শিখছি। এখনো একজন টিচারের কাছ থেকে শিখে আমি যত দ্রুত গতিতে নিজেকে শাইন করতে পারবো বা তার অভিজ্ঞতাটা যখন আমার দ্রুত আমার মাথায় চলে আসবে, তখন আমার নিজেকে ইনহ্যান্স করা বা বিল্ড করাটা খুব ইজিয়ার হয়ে যাবে। এই কারণেই আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট শেখা উচিত এবং শিখে নিজের একটা শাইনিং কেরিয়ার গড়া উচিত।